সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য ড্রাগ ইন্টারন্যাশনালের একটা সার্কুলার নিয়ে আসলাম। আপনারা জানেন ড্রাগ ইন্টারন্যাশনাল কিছু বাংলাদেশের অনেক নাম করা একটা ওষুধ কোম্পানি। এরা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের ওষুধ রপ্তানি করে। তো তাদের মেডিকেল প্রমোশন অফিসার একটা সার্কুলার দিয়েছে, বিশাল একটি সার্কুলার বলতে পারেন। তো ভিডিওর শুরুতে আপনার কাছে অনুরোধ, যারা এখনো পর্যন্ত এই পরিবারের সদস্য হননি, দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যান। দেখুন, এখানে বলছে career opportunity, medical promotion officer, কি রেসপন্সিবিলিটিস তারা যারা বলছে, যারা promote health care professional about company product। তার মানে এই ড্রাগ ইন্টারন্যাশনালের যে প্রোডাক্টগুলো আছে, যে ওষুধগুলো আছে, এগুলো আপনাদের বিভিন্ন ডাক্তারদের কাছে যেতে হবে এবং সেই ওষুধগুলো সম্পর্কে তাদেরকে অবহিত করতে হবে। সাথে সাথে বিভিন্ন ফার্মেসি যে সবগুলো আছে, সেই ফার্মেসিগুলো যেয়ে ওষুধের অর্ডার কাটতে হবে এবং সেল টার্গেট পূরণ করতে হবে। এটা মূলত কাজ মেডিকেল প্রমোশন অফিসারে। তো আপনার এখানে যে যোগ্যতা লাগবে, দেখুন, মাস্টার্স অথবা গ্র্যাজুয়েট এনি ডিসিপ্লিন, আপনাকে মাস্টার্স এবং গ্র্যাজুয়েট পাস হতে হবে যে কোনো সাবজেক্টে, এবং excellent communication skill both in Bangla and ইংরেজি, এবং একটা ভালো কমিউনিকেশন দক্ষতা আপনার থাকতে হবে বাংলা এবং ইংরেজিতে, এবং এজ বিলো 30 বছর, 30 বছরের ভিতরে আপনার বয়স হতে হবে। ফ্রেশ ক্যান্ডিডেট অনলি, এটা তারা ফ্রেশ ক্যান্ডিডেট এখানে চাচ্ছে, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। এবং যারা এই সেক্টরে লাইফ গড়তে যাচ্ছেন তাদের মূলত চাচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল, সেটা তারা এখানে উল্লেখ করেছে। তো দেখুন, এখানে বলছে তারা যে অ্যাপ্লাই ইনস্ট্রাকশন, আপনারা কীভাবে আবেদন করবেন। Interested candidate are request to submit hand writing application address to manager human resource, মানে আপনাকে হ্যান্ড রাইটিংয়ে আপনাকে লিখতে হবে, তার মানে আপনাকে একটা সিভি দিতে হবে, একটা সুন্দর সিভি তা এখানে দিতে হবে, এবং সিভিটা টু ম্যানেজার হিউম্যান রিসোর্স বরাবর আপনাকে সিভিটা পাঠাতে হবে, এবং সেটা 17ই সেপ্টেম্বর 2021-এর ভিতরে। এবং তার সাথে আপনাকে কী করতে হবে, একটা সুন্দর ছবি দিতে হবে, 2 copy recent passport size photo দিতে হবে, এবং সমস্ত সার্টিফিকেটের আপনার ফটোকপি দিতে হবে, এবং সাথে ন্যাশনাল আইডি কার্ডের একটা ফটোকপি দিতে হবে, এবং পাঠাতে হবে department of human resource drug international limited. তারপরে যে ঠিকানাটা দেওয়া আছে এখানে KM Saifullah road, green road, Dhaka 1205, Bangladesh. এই ঠিকানায় বাংলাদেশ পর্যন্ত এই যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানাটার ভিতরে আপনাকে পাঠাতে হবে, এবং সেটা 17ই সেপ্টেম্বর 2021-এর ভিতরে। তো এই ছিল মূলত ড্রাগ ইন্টারন্যাশনালের মেডিকেল প্রমোশন অফিসারের সার্কুলারটি। বন্ধুরা, সার্কুলারটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।